আসসালামু আলাইকুম। এসএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, পরীক্ষার এই শেষ মুহূর্তে এসে একবারে সময় নেই বললেই চলে। এক একটা সাবজেক্টের পিছনে তুমি অর্ধেক বেলা করে সময় দিতে পারবে না, এরকম একটা অবস্থা। এই শেষ মুহূর্তে এসে যখন আমরা আন্দোলনের কথা শুনি, মানে আন্দোলন করব, এটা করবো, সেটা করব, তখন প্রচন্ড পরিমাণে, শিক্ষার্থীদের কথা বলতে পারবো না, আমার নিজের ভিতর প্রচন্ড পরিমাণে ভয় কাজ করে। কারণ কি, যখনই এসএসসি 25 নিয়ে ভিডিও বানাতে শুরু করেছি তখনই আমার উপর, ব্যক্তিগতভাবে আমার উপর লক্ষ লক্ষ শিক্ষার্থী ডিপেন্ডেন্ট যে ভাইয়া যেগুলো দিবে এগুলো পড়ে যাব, যেভাবে গাইডলাইন দিচ্ছে সেগুলো ফলো করবো, ইনশাআল্লাহ পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবো।
মাত্র 50 টাকায় আমাদের টার্গেট A+ কোর্সে যারা এখনো যুক্ত হও নাই খুবই দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ কি আমাদের মাত্র 50 টাকার কোর্সে তুমি এই লিস্টের টোটাল বিষয়গুলো পাচ্ছ। অর্থাৎ এই একটা মাত্র কোর্স তোমাকে পরীক্ষায় অল্প সময় বেস্ট একটা প্রিপারেশন নিতে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 50 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে যে আমি সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রিপারেশনটা শুরু হয়ে যাবে।
তোমরা বারবার করে বিগত বছরের বোর্ড সৃজনশীলের কথা বলছিলে যে বোর্ডের সৃজনশীলগুলো আমরা কোথায় পাবো, এগুলো তো আপনি প্রাইভেট গ্রুপে দেন নাই। যাদের আসলে সৃজনশীলগুলো প্রয়োজন তারা প্রত্যেকটা শিক্ষার্থী
এখনই প্লে স্টোরে যাবে, প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে গিয়ে সার্চ দিবে SSC test paper 2025, এইটা লিখে জাস্ট সার্চ দিবে। সার্চ দেওয়ার সাথে সাথে একটু নিচের দিকে আসবে, এই যে লাল কালারের যে অ্যাপসটা দেখতে পাচ্ছ SSC test paper and question 2025, এই অ্যাপসটাকে তোমাকে ইনস্টল করতে হবে। এই অ্যাপসটা ইনস্টল করলে তুমি সকল সাবজেক্টের বিগত বছরের কোশ্চেনগুলো, অর্থাৎ আবার করে আমাকে বলছে যে ভাইয়া সৃজনশীলটা দরকার, এখানে তোমরা প্রত্যেকটা সাবজেক্টের সৃজনশীল পেয়ে যাবে। এই অ্যাপসের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে লিঙ্কে ক্লিক করেও অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবে।
এই যে একটা বিশ্বাস তৈরি হয়েছে, আমি শিক্ষার্থীদের এই বিশ্বাসটাকে নিয়ে আসলে কোনো ধরনের প্লে করতে চাচ্ছি না। কারণ কি আন্দোলনের কথা বললে এখন শুধুমাত্র সময় নষ্ট হবে। এবং আমি আমার ফেসবুক পোস্টে বা ইউটিউবের পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছি যে শিক্ষার্থীদের রিকোয়েস্টের উপর আমি আর একটা ভিডিও তৈরি করব না। তোমার রিকোয়েস্টের উপর আমি ভিডিও তৈরি করছি, সেই ভিডিওটা আমি পাবলিশও করলাম, 5 জন 10 জনের কাছে ভালো লাগলো, আবার 5-10 জনের কাছে সেই ভিডিওটা খারাপ লাগলো যে ভাই এই ধরনের ভিডিও কেন দিচ্ছেন, মানে তোমাদের ট্র্যাপেই আমি পড়ে যাচ্ছি বারবার করে। এই জন্য বলেছি শিক্ষার্থীদের রিকোয়েস্টে কোনো ভিডিও বানাবো না। কিন্তু একটা বিষয় নিয়ে এত পরিমাণে ইমেল আসছে, হোয়াটসঅ্যাপেও না, মানে কমেন্টেও না, ইমেল করছে শিক্ষার্থীরা। ইমেলটা হচ্ছে, আগামী 3 এপ্রিল বৃহস্পতিবার হতে আন্দোলনের ডাক দিয়েছে ঢাকা বোর্ডের এসএসসি পরীক্ষার্থীরা। দাবি না মানা হলে পরীক্ষায় অংশগ্রহণ করা হবে না। ঢাকার সকল স্কুলের পরীক্ষার্থীদেরকে উক্ত আন্দোলনে অংশগ্রহণের আহ্বান জানানো হচ্ছে। এই ভিডিওতে মানে এই বিষয়টা নিয়ে ভিডিও বানানোর কারণ আছে, কারণটা তোমরা বুঝতে পারবে, কারণটা তোমাদের ভালোর জন্যই। আগে জাস্ট পড়ে শোনাচ্ছি। আন্দোলনের সময় সকাল 10:30 এর মধ্যে সবাই অংশগ্রহণ করবে এবং 11টায় আন্দোলন শুরু হবে এবং 5টা পর্যন্ত চলবে। আন্দোলনের স্থান শহীদ মিনার হতে শুরু হয়ে ঢাকা শিক্ষা বোর্ড। ঠিক আছে, দাবি সমূহ: পরীক্ষা এক মাস পিছানো, সকল পরীক্ষায় 3 থেকে 4 দিন বন্ধ ঘোষণা। দাবির যৌক্তিকতা, ঈদের পরপরই পরীক্ষা হওয়ার পর্যাপ্ত প্রস্তুতি নেওয়া সম্ভব হচ্ছে না, এক মাস সময় দিলে প্রস্তুতি ভালোভাবে নেওয়া যাবে। এখন শিক্ষার্থীরা বারবার করে আমাকে ইমেল তো করছে, তবে আমি এই বিষয়টাকে অতটা গুরুত্বপূর্ণ মনে করছিলাম না, এই জন্য আমি ভিডিও বানাইনি। এবং আমি লাস্ট মোমেন্টে এসে শিক্ষার্থীদেরকে কোনো আন্দোলনের নিউজ দিয়ে তাদের আমি ক্ষতি করতে আসলে চাচ্ছি না। যখনই পরীক্ষা থেকে ঠিক মানে একটা সপ্তাহ আমরা আগে আছি, এক সপ্তাহ বলা চলে না, আরো বলবো অনেক কম সময়, এই অল্প সময়ে এসে না কোনো আন্দোলন, না কোনো মিছিল, না কোনো মিটিং, কোনো জরুরি ইস্যু ছাড়া পরীক্ষা বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নাই।
এই সময় যদি এসএসসি 25 পরীক্ষার্থীরা বোর্ডে বোর্ডে আন্দোলনও শুরু করে দেয়, তারপর আমার মনে হয় না যে পরীক্ষা স্টপ হবে। যেটা বাস্তবতা আমি সেটাই বলছি, কারণ আমার উপর যারা ডিপেন্ডেন্ট করে আছে, আমি চাই না যে এদের একটা সেকেন্ড একটা মিনিটও সময় নষ্ট হোক, আমি চাই না। এই লাস্ট মোমেন্টে এসে কোনো আন্দোলন কাজে আসবে না, কোনো কিছু না। পরীক্ষার রুটিন কয়েকবার করে পরিবর্তন হয়েছে, সেই রুটিনেই পরীক্ষা দিতে হবে। কেউ আন্দোলন করার সাহস পর্যন্ত পাবে না এই লাস্ট মোমেন্টে এসে। এখন পরীক্ষার আগ মুহূর্তে এসে আন্দোলন হবে না। পরীক্ষা বন্ধ হতে পারে যদি দেশে কোনো জরুরি অবস্থা জারি হয়, সেটা হচ্ছে কোনো ঘূর্ণিঝড় আসলো, কোনো ভূমিকম্প আসলো, বন্যা হলো, জলোচ্ছ্বাস হলো, এই ধরনের কোনো মহামারী আসলো, কোনো ধরনের যদি জরুরি সতর্কতা জারি হয়, সেক্ষেত্রে একমাত্র পরীক্ষাটা পিছিয়ে দিতে পারে। তাছাড়া আদার্স কোনো উপায় নেই যে উপায়ে পরীক্ষাটা পিছিয়ে দিতে পারে। এই যে আন্দোলনের ডাকের কথা শুনছো, আমি একটা যৌক্তিক কারণ দেখিয়েছিলাম, সেটা হচ্ছে রুটিনটা নিয়ে। এই রুটিনটা নিয়ে একটা শিক্ষার্থীও কথা বলছে না। আমি বারবার করে বলছিলাম যে রুটিন নিয়ে যদি 10 থেকে 15 লাখ শিক্ষার্থী, পরীক্ষার্থী তো 19 লাখ, মিনিমাম 10 লাখ শিক্ষার্থী যদি বোর্ডের কাছে আবেদন করতো, বোর্ডের কাছে মেইল পাঠাতো যে রুটিনটা আসলে পরিবর্তন করা প্রয়োজন, সেক্ষেত্রে বোর্ড মাস্ট বি রুটিনটা পরিবর্তন করতো। এই বিষয়টা নিয়ে যদি কথা হতো সেক্ষেত্রে রুটিনটা পরিবর্তন করতো। কিন্তু শিক্ষার্থীরা একজনও কথা বলে নাই যে রুটিনটা পরিবর্তন হওয়া উচিত ছিল। শিক্ষা বোর্ড দাবি জানালে শিক্ষা বোর্ড করতো, কিন্তু একটা শিক্ষার্থীও কথা বলে নাই। হাতে গোনা কয়েকজন রুটিন নিয়ে ডিসকাস করেছে, তবে প্রায়জনই রুটিনটাকে মেনে নিয়েছে। পর্যায়ক্রমে যে পিট পরীক্ষাগুলো আছে শিক্ষা বোর্ড চাইলেই পরিবর্তন করে দিতে পারে, কিন্তু প্রায়জনই মেনে নিয়েছে। সেক্ষেত্রে এই যে পরীক্ষা নিয়ে আন্দোলনের কথা হচ্ছে না, পরবর্তী দেখবে পরীক্ষাটাও স্টার্ট হয়ে যাবে এবং শিক্ষার্থীরা সেটা মেনেও নিবে, পর্যায়ক্রমে তারা পরীক্ষা দিবে। এই জন্য লাস্ট মোমেন্টে এসে যে বিষয়গুলো কাজে লাগবে না ওই বিষয়গুলো নিয়ে আসলে আমি ব্যক্তিগতভাবে কথা বলতে চাচ্ছিলাম না। কারণ কি, এই আন্দোলনের বিষয়গুলো শিক্ষার্থীদের জন্য প্রচুর পরিমাণে ক্ষতিকর হবে। তুমি যে আন্দোলন 5জন 10 জনকে বা 100 জন 500 জনকে নিয়ে করবে, এই 1000 জনও আমি ধরলাম, 1000 জন রাস্তায় নামলে কিন্তু অনেক স্টুডেন্ট দেখা যায়। এই 1000 জনের কথার উপর ভিত্তি করে কখনো 19 লক্ষ শিক্ষার্থীর ভাগ্য নির্ধারণ হবে না, একদমই না। শিক্ষার্থীরা যে প্রিপারেশন নিচ্ছে, যে তারিখটাকে কেন্দ্র করে তারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, ওই তারিখেই পরীক্ষাটা হবে এবং এই ডেটটা পরিবর্তন কেউই করবে না, এটা আমি মেনে নিচ্ছি। মানে আমি বুঝে গেছি যে পরিবর্তন হবে না। প্রতি বছর আমরা দেখি যে কোন অবস্থাতে গিয়ে একটা রুটিন পরিবর্তন হয়, কোন অবস্থাতে গিয়ে পরীক্ষার তারিখ পরিবর্তন হয়, ওইরকম কোনো অবস্থা আপাতত নেই। সেক্ষেত্রে পরীক্ষার তারিখ পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। এই জন্য আমি এই বিষয়টা নিয়ে কথা বলতেও চাচ্ছিলাম না, ভিডিও বানাতে চাচ্ছিলাম না। তোমরা ফেসবুকে হয়তো বা বিষয়টা দেখে থাকবে, অনেকে সমর্থন দিয়েছে, অনেকে সমর্থন দেয় নাই। তবে একটা কথাই বলবো, লাস্ট মোমেন্টের সময়গুলো খুবই গুরুত্বপূর্ণ হয়। এই সময় তুমি আন্দোলনে গেলে, তুমি মিছিলে করলে, আন্দোলনও করলে, কিন্তু তার পরিপ্রেক্ষিতে পরীক্ষার ডেট পরিবর্তন হলো না, তখন তোমার কি অবস্থা হবে? এই সময়ে যে প্রিপারেশনটা তুমি নিতে পারতে, এই প্রিপারেশনে তুমি ভালো মতো একটা পরীক্ষা দিতে পারবে। এবং লাস্ট মোমেন্টে এসে আমি মানে সকালবেলার দিকে একটা ভিডিও আপলোড করেছি যে শেষ মুহূর্তে আমাদের রুটিন দেখে দেখে সামনের 7 দিন আমার প্রস্তুতিটাকে একটা বেস্ট প্রস্তুতি নিয়ে যাবো। সামনের 7 দিনে আমি আমার সিলেবাসটাকে কমপ্লিট করব, যে সাবজেক্টের আগে ছুটি নাই সেই সাবজেক্টটা কিভাবে পড়বো বা কয়দিন পড়বো, যেটার আগে ছুটি আছে সেটা কিভাবে পড়বো, A to Z information নিয়ে 7 দিনে এসএসসি 25 সিলেবাস শেষ করার কঠিন চ্যালেঞ্জ নিয়ে একটা ভিডিও আপলোড করেছি, তারা দেখো নাই, ভিডিওটা কাইন্ডলি একটু দেখে নিও। ওই ভিডিওটা দেখলে তোমার ভিতর সেই প্রিপারেশনটা চলে আসবে যে 7 দিন সামনে 7 দিন আমি কিভাবে কাজ করব। এবং এই ভিডিও ডেসক্রিপশনে আমি ভিডিওর লিংক দিয়ে রাখবো, চাইলে ওই লিংকে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারবে। একটা কথাই বলবো, লাস্ট মোমেন্টে এই পরীক্ষার তারিখ পরিবর্তনের কোনো সম্ভাবনা নাই। আমি মানে তারিখটা যদি পরিবর্তন হতো অনেক শিক্ষার্থীর জন্য ভালো হতো, অনেকে খারাপ হতো। ভালো খারাপের দিকে আমি যাচ্ছি না, শুধুমাত্র আমি এইটুকু বলতে চাই যে যে শিক্ষার্থীরা আমাদের উপর ডিপেন্ডেন্ট করে আছে এদের একটা দায়িত্ব আমরা কাঁধে নিয়েছি যে এদেরকে মাস্ট বি পরীক্ষায় ভালো রেজাল্ট করিয়ে দিয়ে ছাড়বো ইনশাল্লাহ। সেক্ষেত্রে যেহেতু আমি চাই তোমাদের ভালো হোক, সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, তুমি যদি আন্দোলন করো তার পরিপ্রেক্ষিতে এই পরীক্ষার তারিখ কখনো শিক্ষা বোর্ড পরিবর্তন করবে না। অথচ তুমি যে আন্দোলনে গিয়ে সময়টা নষ্ট করলে এই সময়টা পরীক্ষার আগে কখনো আর ফেরত পাবে না। এই সময়ে তোমার প্রচন্ড পরিমাণে ক্ষতি হবে, যে ক্ষতির কারণে তোমার রেজাল্ট পর্যন্ত খারাপ হতে পারে। এই জন্য লাস্ট মোমেন্টে এসে এখন অনেকটাই সময় পেরিয়ে গেছে, এই সময়ে আন্দোলন করে আমরা আসলে কিছুই করতে পারবো না। সেজন্য আন্দোলন না করে আমরা যার যার মতো প্রিপারেশন নিই, সামনের এই অল্প কয়েকদিনও ভালো মতো প্রস্তুতি নেওয়া সম্ভব। আমাদের প্রত্যেকটা গাইডলাইন, প্রত্যেকটা ভিডিওর উপর নজর রাখো। আমাদের প্রাইভেট গ্রুপে 50 টাকার কোর্স কিনে যারা যুক্ত হয় নাই যুক্ত হয়ে যাও ইনশাআল্লাহ। ওই জায়গাতে আমরা যা কিছু দিয়েছি বা ইউটিউবের মাধ্যমে আমরা যা কিছু দিচ্ছি এইগুলোই তোমাকে সামনে এই অল্প সময়ে ভালো একটা প্রস্তুতি নিতে সাহায্য করবে এবং পরীক্ষায় ভালো রেজাল্ট করতে সহযোগিতা করবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী আমার কথাগুলো বুঝতে পেরেছো। অবশ্যই মাস্ট বি কথাগুলো সিরিয়াস নিবে এবং বোঝার চেষ্টা করবে, ইনশাআল্লাহ তোমরা বুঝতে পারবে। এখন এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।